যদি পৃথিবীর ঘূর্ণন মাত্র এক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে সম্প্রতি ভিসাস নামক একটি জনপ্রিয় বিজ্ঞান গবেষণা সংস্থায় এ সম্পর্কিত একটি প্রতিবেদন প্রকাশ করেছে তাতে বলা হয়েছে যদি এমন হয় তাহলে সেকেন্ডেই ধ্বংস হতে পারে গোটা পৃথিবী বিস্তারিত জানাচ্ছেন সম্প্রতি জনপ্রিয় বিজ্ঞান গবেষণা সংস্থা ভিসো জানায় পৃথিবীর ঘূর্ণন মাত্র এক সেকেন্ডের জন্য বন্ধ হলে ভূপৃষ্ঠের সাথে বিচ্ছিন্ন হবে এর উপরস্থ সব সম্পর্ক গতি জড়তার ফলে ছিটকে পড়বে সব মানুষ জীবজন্তু থেকে শুরু করে ভূপৃষ্ঠের উপর বিদ্যমান সব বস্তু স্পেন অব আওয়ার প্ল্যানেট ইজ ইম্পর্ট্যান্ট এন্ড লিটারেলি পৃথিবী ঘূর্ণনের কারণে আমরা আমাদের স্বাভাবিকের চেয়ে কম ওজন অনুভব করি এর ঘূর্ণনের ফলে ভূপৃষ্ঠের উপরস্থ সবকিছু সেকেন্ডে চারশো পঁয়ষট্টি মিটার গতি অর্জন করে ফলে মাত্র এক সেকেন্ডের বিরতিতে এর উপরস্থ সবকিছু ঘন্টায় এক হাজার চল্লিশ মাইল বেগে ছিটকে পড়বে চলমান গতি হারালে ভূগর্ভস্থ অনেক আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটবে বাতাসের গতিবেগ প্রচন্ড বেড়ে যাওয়ার ফলে গোটা পৃথিবীর অধিকাংশ স্থানে আগুন জ্বলতে শুরু করবে পৃথিবীর সমস্ত জলভাগ জুড়ে চলবে বিশাল এক সুনামি সব জল গিয়ে জমা হবে দুই মেরুতে বাকি জল শূন্য হয়ে পড়বে এসব ছাড়াও ঘটবে এক অদ্ভুত ঘটনা পৃথিবী থেমে যাওয়ার ফলে যেদিকে সূর্য নিকটবর্তী হবে সেদিকে জ্বলে পড়ে যাবে সব কিন্তু অপর পিঠে সূর্য না থাকায় শুরু হবে আইসেস কিন্তু মাত্র এক সেকেন্ডের জন্য পৃথিবী থেমে আবার আগের মতো ঘুরতে শুরু করলেও পৃথিবীতে কিছুই আর আগের মতো থাকবে না বিজ্ঞানীদের ধারণা এরপর হয়তো আর কখনোই পৃথিবীতে প্রাণের সঞ্চার হবে না